নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 19 অফ আগস্ট সোমবার, এখন বাজে সকাল 9:50। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজ রাখি পূর্ণিমা, তাই আমার পক্ষ থেকে সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আজকে সকালে আমি আর তুলতুল দুজনেই একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, এই 8:30 8:45 নাগাদ। তবে দেরিতে ঘুম থেকে উঠলেও তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো ঝটপট সেরে ওকে স্নান ধান করিয়ে রেডি করে 9:30টার মধ্যে ওকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। এখন তুলতুল সোফায় শুয়ে শুয়ে একটু খেলা করছে, আর এদিকে আমি আমাদের জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি পোহা, তাই চিড়েটা একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, আর এখানে সব রকম সবজিগুলো ভেজে নিচ্ছি। আজকে থেকেই একটু কম তেলে রান্নাবান্না করার চেষ্টা করছি, জানি না কতটা করতে পারবো, চেষ্টা তো করি, তারপর দেখা যাবে। পোহাটা বানিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে ওদিকে আরও দু একটা কাজ বাকি আছে সেগুলো সেরে তারপর আমি স্নানে যাব। এখন বাজে 11:10, আর তখন তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে এ ঘরের বেডশিটটা চেঞ্জ করে বেডটা ভালো করে গুছিয়ে রেখে ওদিকে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে তারপরে গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। আর তুলতুল এই যে বাবার সাথে কখনো খেলা করছে, কখনো বায়না করছে, এই করছে। তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে আমার রান্নাটা বসাতে একটু দেরি হয়ে গেল। এখানে তুলতুলের জন্য লাউ আলুর একটু ঝোল বানাচ্ছি। এমনিতে তুলতুলের খাবার আমি প্রেশার কুকারেই বানাই, তো আজকে ভাবলাম কড়াই বানিয়ে দেখি। এখন বাজে 12:05, আর তখন তুলতুলের জন্য আলু দিয়ে লাউয়ের ঝোল আর তুলতুলের বাবার জন্য পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, এই রান্নাগুলো হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ডুমো ডুমো করে আলু করলা ভাজা হচ্ছে। ভাতটা কিছুক্ষণ পরে বসাবো, তো চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর ওর মধ্যেই তুলতুলের জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছি আর একটু ওল দিয়ে দিয়েছি। তুলতুলকে একটু গ্লুকোজের জলটা খাইয়ে দেবো।
এখন বাজে 12:40, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যায়। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে আছে আমার জন্য দুটো রুটি, তুলতুলের জন্য আলু দিয়ে লাউয়ের ঝোল, তুলতুলের বাবার জন্য পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর ডুমো ডুমো করে আলু করলা ভাজা। ভাতের মধ্যে একটু ওল সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে আমি আমার জন্য একটু স্যালাড বানিয়ে নিচ্ছি। এখানে গাজর, টমেটো, পেঁয়াজ এগুলো সব কেটে নিয়েছি। এবার শসাটা কাটবো। ভেবেছিলাম একটু ছোলা দেবো, তো ছোলাটা ভিজিয়েছিলাম, কিন্তু দেরিতে ভিজিয়েছিলাম বলে ছোলাটা ঠিকঠাক ভেজে নি। থাক, বিকেলে দেখবো। কোথায় গেলে মামা? এখন বাজে 1টা, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। ভাতের মধ্যে যে ওল সিদ্ধটা দিয়েছিলাম সেটা মেখে রাখলাম। তুলতুলের জন্য ডিম সেদ্ধটা ছাড়িয়ে নিয়েছি। গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এবার তুলতুলকে খাইয়ে দেব। তুলতুল বসে বসে এখন একটু টিভি দেখছে। ঠিক করে বসো, ঠিক করে বসে তারপর খেতে হয় মা। সবটুকু খেয়ে নেবি ধানি। এখন বাজে 3:05, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুইয়ে তুলতুলের বাবাকে আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেছিলাম। বেডে নিয়ে যাওয়ার পর ও কিছুক্ষণ খেলা করলো, 5-10 মিনিট মতোই খেলেছে। খেলতে খেলতে তারপর ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে এদিকে যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো সব সারলাম। আর এখন আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। বড়দিদি হয়, যাও বড়দিদির কাছে যাও। দেখো দাদা ভাই এসছে, যাও দাদা ভাইয়ের কাছে যাও,
ওগুলোতে কম লোক ঢুকে, পয়সাও ভালোই থাকে।
যাও। আনন্দ আনন্দ।
কোনো উপায় নেই। তাহলে এখানে জব করো।
আমি নিজেই অ্যাপ্লাই, ওখানে মানে কলেজের ভিতর থেকে বাস পাওয়া যায়, ও লাল
কথা বলো দাদা ভাই দিদি ভাইয়ের সাথে কথা বলো।
আচ্ছা।
আর যাবার সময় বাবা সেই রায়লাতে চাপিয়ে দেয়, তো ক্যাম্পাসেই নামিয়ে দেয়।
দেখো দেখো,
আচ্ছা, তাহলে
গল্প করো।
গুড ইভিনিং। এখন বাজে 5:30, আর আমি 5 মিনিট আগেই হাঁটতে বেরোলাম। আজকে আরেকটু তাড়াতাড়ি বেরোতে পারতাম, মানে রেডি হয়ে বেরোবো ঠিক সেই সময় বৃষ্টি শুরু হলো। বৃষ্টিটা অবশ্য বেশিক্ষণ হয়নি, 10-15 মিনিট মতোই বৃষ্টি হলো, কিন্তু যেটুকু হয়েছে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। আর তুলতুল আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিল, ওই 3:45 4টে নাগাদ। ওঠার পর ওকে একটু ফল টল খাইয়ে দিলাম, দিয়ে ওর সাথে খেলা করছিলাম। তারপর তুলতুলের বড়দি ভাই আর দাদা ভাই আসলো, তো ওদের সাথে ও কিছুক্ষণ খেলা টেলা করলো। আর এখন বাবার সাথে বসে বসে টিভি দেখছে। তবে আকাশে বেশ ভালোই মেঘ আছে, আবার হয়তো হঠাৎ করে বৃষ্টি নামতে পারে। এখন বাজে 6:45, আর আমি এই 6টা 15-20 নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে কিছুক্ষণ আগে তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। আর তখন আমি হাঁটতে হাঁটতে বলছিলাম না, আকাশে যা মেঘ করেছে মনে হচ্ছে হঠাৎ করে আবার বৃষ্টি হতে পারে। এই কথাটা মানে শেষ করার ঠিক 5 থেকে 7 মিনিটের মধ্যে ঝমঝম করে বৃষ্টি। পাশে একটা শেড ছিল, সেখানে কিছুক্ষণ দাঁড়ালাম, তারপর কমে গেল, আবার হাঁটা শুরু করলাম, দেখলাম আবার বৃষ্টি। কোনো একটা মন্দির ছিল সামনে, সেখানে একটু দাঁড়ালাম, তারপর আবার কিছুক্ষণ হাঁটলাম। তো আজকে একটু ভিজে ভিজেই হাঁটা হয়েছে। আসলে আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখন বৃষ্টিটা ছিল না, সেজন্য আমি ছাতাটা নিয়ে বেরোতে ভুলে গেছিলাম, সেজন্যই আজকে এই বৃষ্টিতে ভিজতে হলো। আর এখন আমরা একটু বেরোবো বলতে আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তো তুলতুলের বাবাকে একজন প্রতি বছর রাখি বাঁধে তুলতুলের এক পিসিমণি, তো ওই পিসিমণির বাড়িতেই যাব। তুলতুল রেডি হয়ে গেছে, এখন আমরা রেডি হব। চলো জুতো পরে নেবে। মামা এই যে
आई
গুরু
हाँ,
নমামি।
अच्छा ध्यान हट गया ना वो गाड़ी की।
फैला हुआ चाहिए, क्यों हटा दिया?
गच्छामि।
नहीं, हम सोचे कि जंप करेगी। निवेदिता का राखी अभी दिल्ली में है, अभी आएगी अक्टूबर है, वहीं पे भी लेना चाहिए।
कहाँ रहती है वो? अच्छा, हाँ, ये बाबू के स्कूल में पीटीएम हो रहा था और छोटी।
अरे बाप रे, अरे बाप रे,
कूदना नहीं बेटा, बाबा।
बाप रे।
आप पहले बोल देना। बच्चा है ना बेटा, देखना है ना आपको।
नहीं नहीं, कोई बात नहीं, वाह क्या बात है।
এখন বাজে 11টা, আর আমরা এই 10টা 15-20 নাগাদ বাড়ি ফিরলাম। আসলে আমাদের ওখানে পৌঁছাতে পৌঁছাতেই 8টা 15-20 মতন বেজে গেছিলো। এখান থেকে অনেকটা দূর আছে, মানে স্কুটিতে যেতে প্রায় 45 মিনিট 1 ঘন্টার মতন সময় লেগে গেল। তো যাই হোক, গেলাম, একটু বসে গল্প টল্প করলাম, তারপর ওনারা তুলতুলে বাবাকে রাখি পরালেন। তারপর আমরা আসবো, তখন ওনারা বললেন যে ডিনার করে যেতে হবে। অনেক বললাম যে আজকে নয় আরেকদিন করব, কারণ এমনিতেই রাত হয়ে গেছিলো, তখন প্রায় 9টা 15-20 মতন বেজে গেছিলো, আর তারপর ওয়েদারটাও খারাপ। তো ওনারা কিছুতেই শুনলেন না, সে ডিনার করেই আসতে হলো। মানে ডিনার করে আমরা জাস্ট বেরোচ্ছি, তখন ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো। আর আমরা স্কুটি নিয়ে গেছিলাম, কারণ প্রায় 1-1.5 মাস মতন আবার কার বাড়িতেই থাকবে। এই যে বাড়ির সামনে আবার কনস্ট্রাকশন শুরু হয়েছে, এখন কার বের করা সম্ভব নয়। তো এদিকে বৃষ্টিও হচ্ছিল, তো তুলতুলে বাবা স্কুটি নিয়ে আসলেন, আর ওনারা আমাদের কারে করে বাড়ি পর্যন্ত ছেড়ে দিলেন। তাই আস্তে আস্তে এতটা দেরি হয়ে গেল। আর মুষলধারে বৃষ্টি হচ্ছিল বাইরে তখন, এখন তো তাও একটু কমেছে। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আমরা তো ওখান থেকেই ডিনার করে এসেছিলাম, কিন্তু তুলতুল আর ধানের জন্য তো বানাতেই হবে। তাই তুলতুল আর ধানের জন্য রুটি বানিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছি, এবার ওকে খাইয়ে দেবো। আজকে তো অনেক রাত হয়ে গেল, আর তারপর তুলতুলের স্কুলের হোমওয়ার্ক বাকি আছে। রুটিটা এখন ভিজছে, যতক্ষণ একটু ভিজছে ততক্ষণ দেখি হোমওয়ার্কটা করাতে পারি কি না। এখন বাজে 12টা 50, আর তখন তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখে ধানিকে খেতে দিয়ে তুলতুলকে নিয়ে একটু স্কুলের হোমওয়ার্কগুলো করাতে বসিয়েছিলাম। যেহেতু একটা হোমওয়ার্কই বাকি ছিল, তাই করাতে বেশি সময় লাগেনি, 10 মিনিটের মধ্যে স্কুলের হোমওয়ার্ক কমপ্লিট হয়ে গেছিলো। হোমওয়ার্কটুকু করিয়ে স্কুলের ব্যাগপত্রটা গুছিয়ে তুলতুলের জন্য দুধটা গরম করে ওকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। তাও আজকে ওর ডিনার করতে করতে 11টা 20-25 মতন বেজেই গেছিলো। ডিনার সেরে ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সেরে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর আজকে বেডে নিয়ে যাওয়ার 5-7 মিনিটের মধ্যেই তুলতুল ঘুমিয়ে পড়েছে। আসলে এতটা দূর যাওয়া আসা, তারপর যেখানে গেছিলাম ওখানে ও বাড়িতে একটা ছোটো বাচ্চা ছিল, ওই ছোটো বাচ্চাটার সাথে তুলতুল খুব খেলেছে, যার জন্য একটু বেশি ক্লান্ত হয়ে পড়েছিল। আর আজকে আমাদের বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আসলে আমরা ওখানে পৌঁছালামই দেরি করে, মানে 8টা 15-20 নাগাদ। তারপর কোনো মানুষের বাড়িতে গেলে যাওয়ার সাথে সাথে তো আর ওঠা যায় না। গেলাম, একটু বসে গল্পগুজব হলো, আর এতদিন পরে দেখা, তারপর যে রিচুয়ালের জন্য গেছিলাম সেটা হলো। তারপর উঠবো তখন ওনারা জোর জবরদস্তি করলেন যে ডিনার করে যেতেই হবে। ওখানেও মানে ডিনার করলাম, তো ওখানেও সময় গেল। এবার যেই ফিরবো টিপ টিপ করে বৃষ্টি শুরু হলো।
তো আমরা তো বলেছিলাম যে স্কুটিতেই বেরিয়ে আসবো, কিন্তু ওনারা কিছুতেই রাজি হলেন না। বললেন যে সাথে বাচ্চা আছে, মাঝ রাস্তায় বৃষ্টি, মানে ঝেপে বৃষ্টি আসবে। আর সত্যিই তাই, যদি আমরা স্কুটিতে বেরিয়ে আসতাম তো আমাদের মাঝ রাস্তায় স্কুটি থামিয়ে ক্যাব বুক করে তবে আসতেই হতো। মানে তুলতুলকে নিয়ে স্কুটিতে আসা কিছুতেই সম্ভব ছিল না, এত বৃষ্টি হচ্ছিল। যাই হোক, ওনারা তো বাড়ি পর্যন্ত আমাদের পৌঁছে দিয়ে গেল। আর তুলতুলের বাবা তো স্কুটি নিয়ে আসলো। তুলতুলের বাবা ভিজে গেছে আজকে, কারণ মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আর এই 3 দিন যে ছুটি গেল, শনি, রবি, সোম, তো আমি ভেবেছিলাম এই 3 দিন একটু ও বাড়িতে যাব। প্রথমে তো ভেবেছিলাম শুক্রবার দিন রাত্রেবেলা যাব ও বাড়িতে, তো শনি রবিবারটা কাটিয়ে সোমবারে ব্যাক করব। তারপর ভাবলাম যে ও বাড়িতে প্রচুর কাজ থাকে, এক। 2 নম্বর হচ্ছে ও বাড়িতে একটু গাছগাছালি আছে বলে জঙ্গলটাও হয়েছে, ওগুলোও পরিষ্কার করতে হবে, যেটা তুলতুলকে নিয়ে করা সম্ভব নয়। আর দুদিনের জন্য যাওয়া মানে সেই 7-8টা লাগেজ, মানে ব্যাগপত্র গোছাও যাও, মানে ব্যাগপত্র নামাতে না নামাতে আবার বাড়ি ফেরার সময় হয়ে যাবে। তাই এত কিছু চিন্তা করে আর যাওয়া হলো না। তো ভাবলাম যে ওখানে গিয়ে না থাকলেও কোনো একটা দিন, মানে এই 3 দিনের মধ্যে কোনো একটা দিন 2-3 ঘন্টার জন্য যাব, গিয়ে ঘর বাড়িটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আসব। এই 3টে দিন যে কী করে সময় কেটে গেল, মানে এই 72 ঘন্টা ছুটিটা মধ্যে আমি 1 ঘন্টার সময় বের করতে পারলাম না যে ও বাড়িতে যাওয়ার জন্য। একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ, যখন বেরোবো তখন বৃষ্টি, না হলে কিছু, না হলে কিছু। এই ভাবতে ভাবতে আর মানে সময় বার করতে করতে, এখন না তখন, এই করতে করতে 3টে দিন আমার কেটে গেল। আর ও বাড়িতে যাওয়া হলো না এই 3 দিনের মধ্যে। দেখি আবার কবে যেতে পারি। আসলে ও বাড়িতে এত কাজ থাকে না, আর তারপর যখন তুলতুলকে নিয়ে যাব, মানে এখান থেকে যাওয়া মানে যদি ওখানে থাকার হয় তো মোটামুটি 5-6টা লাগেজ হয়, মানে ব্যাগপত্র হয়। ওই ব্যাগপত্রগুলো গোছাতে গোছাতেই হালাত খারাপ। এত কিছু ভেবে যাওয়া হয় না। 1-1.5 ঘন্টার জন্য যাবো ভেবেছিলাম, সেটাও হলো না। এই বৃষ্টি, যখনই বেরোবো তখনই বৃষ্টি। আর তারপর সকালবেলা থেকে এত কাজের চাপ থাকে, প্রশ্নই ওঠে না সকালের দিকে বেরোনোর। যাই হোক, দেখা যাক কবে লম্বা ছুটি পাই, তারপরেই যাব, কিছু করার নেই। আর আজকে এত রাত হয়ে গেল, এখনও রাতের প্রচুর কাজকর্ম বাকি আছে। মানে সন্ধ্যের যে কাজকর্মগুলো করি সেগুলো তো আজকে হয়নি, সেগুলো সব সারতে হবে। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.